আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন?
আলাইকুম গাইস, কেমন আছেন?
আশা করি সকলে ভালো আছেন।
আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে
আজকের ফুল ভিডিওটা হইতেছে টোকেন দিয়ে ম্যাক্স সেভেন বাইর করা। গানটাও কিন্তু একদম দেখতে জোস, সেই লেভেলের, আবার এটা হাতে নিলেও সেই রকমই লাগতেছে। আপনাদের কার কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমরা এটা এখন বাইর করব, কিন্তু বাইর করবো কীভাবে ভাই, টোকেন তো নাই, সমস্যা হয়েছে এটাই। আমরা কীভাবে এখন এটা বাইর করব?
যদি আপনাদের টোকেন মানে কয়েনগুলো না থাকে তাহলে কীভাবে
আমার টোকেনের টোকেনের দিকে দেখেন, আমার টোকেন কিন্তু মাত্র তিন হাজার চারশো আছে। এখন আমরা এটা বাইর করে গেলে তিরিশ হাজারের মতো কয়েন লাগবে। এখন আমরা যাব গোল্ডে, যে একদম নিচে আদার্সে যাব, যাবার পর একদম নিচে যাব, যা দেখবেন এই এই যে এই এগুলো কি বলে আমার নামটা জানি না, এই যে চাপ দেবেন, নিচে এসে দেখবেন এই যে কার্ডগুলো পাওয়া যায়, এগুলো দেখি আমি।
তো আপনারা একদম আদার্সে আসবেন, আসার পর এই ক্যারেক্টারে চাপ দিবেন, আসার পর এই জায়গায়
তা আমরা সর্বপ্রথম নিব কটা নেই, আঠারোটা নেই, ঠিক আছে আঠারোটাই নেই। নেওয়ার পর আমরা এখন যাবো স্পিন করবো যদি পাই। এবার গেলাম, চলে আসলাম, দশটা স্পিন করে দেখি, কপালে তো নাই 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 নাই, আছে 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 আছে, দেয়নি দেয়নি দেয়নি। ভাই সাত দিনের কেমন স্পিন, সাত দিনের জন্য কেমন দেয় ম্যাক্সিমাম। ঠিক আছে দেখি আরো দশটা করি, এবার হয়তো দিতে পারে গেরি না, দিছে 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 না ভাই, এবারও দেয়নি। যাক ঠিক আছে, আমাদের যেহেতু টোকেনও নাই, আবার কার্ডগুলো বেশিগুলো নাই, আরেকটাও কার্ড নাই, তাহলে আমরা আরও যাবো ওই জায়গায়, আগের জায়গায় ব্যাগ দিব, ব্যাগ দিয়ে আবার কিনে আনবো। দেখি এবার ম্যাক্স করে নিব, বারোটা দিছে ভাই, বারোটার বেশি দেয় না। বারোটা বের করছি, এবার আসি, আর কার্ড দেয় না, আছে আর কয়টা জানি না। এবার আসি আমরা, আর কার্ড আছে আমার এগুলো আটত্রিশটা। এবার আমরা যাবো স্পিনে, এবার এবার দিছে হয়তো, হয়তো দিছে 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 ভাই, আমাদের ফাইনালি পার্মানেন্ট স্ক্রিনটা দিয়ে দিছে। আর এই স্ক্রিন দিয়ে যদি কোনো গেম প্লের ভিডিও চান তাহলে ভাই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।